আসসালামু আলাইকুম everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আব্দুল্লাহ ফ্যাব্রিক্সে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া। ভাইয়া আজকে দেখাবে আমাদেরকে সাদার মধ্যে কিছু ওড়না কালেকশন, যেগুলো থাকছে আড়ি সুতার কাজ করা এবং এই ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হবে, বিগ সাইজ ওড়না। তো আমরা দেখবো, আর এগুলোর দাম থাকবে একদম পাইকারি দাম, বগুড়াতে একদম চ্যালেঞ্জ দামে, এই দামে আর কোথাও পাবেন না।
দেখেন ওড়নাগুলো একদম পাইকারি,
এই যে দেখেন লেস করা রয়েছে, খুবই সুন্দর করে লেস করা রয়েছে এবং কাজে কিন্তু আড়ি সুতার কাজটা কিন্তু খুবই মানে খুবই সুন্দর করে ডান করা রয়েছে, কাজের একদম ফিনিশিং রয়েছে। আর এগুলো একদম দেখেন এই যে ব্র্যান্ড নিউ কালেকশন ওড়না, পুরোটা কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কত বড় একটা ওড়না রয়েছে। আচ্ছা এখন দেখ, এই যে দেখেন এখানে আবার সেলাই চেনের কাজ পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে করা, প্লাস এখানে কিন্তু সুতার কাজ পেয়ে যাচ্ছেন। আড়ি সুতার কাজটা কিন্তু খুবই সুন্দর করে ডান করা রয়েছে, পুরোটা অল ওভার কাজ। এত সুন্দর গর্জিয়াস ওড়নাগুলো কত দামে পাচ্ছি আমরা?
অনলি দুইশো টাকায় পাচ্ছেন। এটা আমাদের অফার প্রাইস হবে
মাত্র দুইশো, একদম উড়াধুরা অফার রয়েছে। পাঁচশো টাকা ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো করে।
অনলি দুইশো টাকায়। হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর দেখেন বিগ সাইজ ওড়না। আর এই ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো করে, পাঁচশো টাকার ওড়না মাত্র দুইশো। ওকে, এরপরে দেখান আরেকটি দেখবো।
স্টক কিন্তু
এই দেখেন কত বড় বিগ সাইজ ওড়না থাকছে, কাজটা দেখেন খুবই সুন্দর ফিনিশিং। এই যে এগুলো কিন্তু সুতার কাজ, প্রিন্ট না, এগুলো সুতার কাজ, প্রিন্ট ভেবে ভুল করবেন না, এগুলো সুতার কাজ থাকছে। এ আর থাকছে, দাম থাকছে মাত্র দুইশো। এর পরেরটা পরেরটা আমরা দেখব।
অনলি দুইশো টাকা।
আর আমাদের এখানে আপনার হচ্ছে অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে দেড়শো টাকা সার্ভিস চার্জ দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, তারপরে কাপড় হাতে পাওয়ার পরে পুরোটা পরিশোধ করে নিতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু সেলাই চেনের কাজ রয়েছে গোল্ডেন কালার এবং সঙ্গে মেরুন কালার সুতার কিন্তু খুবই সুন্দর ফিনিশিং কাজ রয়েছে। দেখেন খুবই সুন্দর। চাইলে পাঁচ ছয়টা ওড়না একবারে নিতে পারেন, কারণ এত কম দামে সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না। এর পরেরটা আমরা দেখবো। দেখেন ওড়নাগুলো কিন্তু একদম বিগ সাইজ, নামাজি সুন্নতে ওড়না থাকছে। এই যে সিঙ্গেল বেডশিটের মতো বড় বড় ওড়না থাকছে। আর এই যে সুতা দেখেন মাল্টি সুতার কাজ করা কিন্তু থাকছে, খুবই সুন্দর অল ওভার কাজ করা।
লাস্ট আর একটা কালার আছে,
লাস্ট আর একটা কালার আছে, আমরা দেখবো এখন। এটা কিন্তু সাদার মধ্যে সাদা সুতা দিয়ে কাজ করা ওড়না থাকছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকছে, কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর কাজ।
কাজটা অনেক সুন্দর।
তো এই ওড়নাগুলো পাচ্ছেন মাত্র দুইশো করে। আজকে আমাদের ওড়নার কালেকশন ছিল এই পর্যন্ত। খুব দ্রুত নক দেবেন, পারচেস করে নেবেন। ঠিকানাটা হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, নতুন যে রেলওয়ে মার্কেটটা হয়েছে সেটা চার নম্বর গলিতে চলে আসবেন। আর যদি খুঁজে না পান আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর আমাদের imo WhatsApp number zero one six eight six eight nine seven four seven four, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারবেন। তো দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।